এই যে এখানে একটা গতিসীমা দেওয়া আছে, এই যে ঠিক এখানে মজার বিষয়টা দেখাই, সর্বোচ্চ গতিসীমা হচ্ছে 25 কিলোমিটার। হ্যাঁ, তো এই জিনিসটা এই স্থাপন করা হয়েছে এমন একটা জায়গায় যেখানে দেখার কোনো সুযোগই নেই। আবার এই পাশে ব্যানার। তো এখানে আসলে যারা যাতায়াত করবে তারা কিভাবে আসলে জানতে পারবে এখানে সর্বোচ্চ গতিসীমা হলো 25 কিলোমিটার? হ্যাঁ, এটা নিয়ে কালকে আমি বলছিলাম কিন্তু লাভ হয় না। এই যে কালকে স্থাপন করছে, একজন ভাই থেকে জিজ্ঞেস করি।
গাড়ি ঘোড়া স্লো করা যাবে, মানুষ পার পার হবে। দেখা যায় না সাইনবোর্ডের জন্য দূরের থেকে, না দেখা যায় না, না দেখা যায় না। হ্যাঁ, দেখা যায় না। আমিও বলছি যে এটা দেখা যায় না, আরো নিচে দেওয়া উচিত ছিল।
মানে আপনার দোকানের সামনে কিন্তু হয়েছে, তাই না ব্যাপারটা?
আমরা কালকে বলছিলাম, কিন্তু ওনারা বললো যে এখান থেকে নাকি সিটি কর্পোরেশন থেকে এখানে ঠিক করে দিছে, তাই বললো।
মজার বিষয় এটা, সিটি কর্পোরেশনের কতটুকু আইডিয়া আছে আমি জানি না, কিভাবে এই জায়গাটা চুজ করলো। বিইউবিটির সামনেই তো এই জিনিসটা স্থাপন করা হয়েছে। তো বিইউপিটির একজন ধরেন আমাদের সিকিউরিটির কাছ থেকে একটু জিজ্ঞেস করি। মামা এদিকে আসেন, এদিকে আসেন একটু। ওই যে দেখেন আপনার সামনে দুইটা পিলার স্থাপন করছে, দেখছেন?
জি জি জি।
পথচারী পারাপার আর সর্বোচ্চ গতিসীমা, দেখছেন?
জি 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 জি।
ওটা কি আপনি দেখতে পাচ্ছেন?
এখান থেকে দেখা যাচ্ছে না।
আচ্ছা, আপনি যদি ধরেন রাস্তায় ওই পাশ থেকে আসলেন বা এই পাশ থেকে আসলেন, আপনি কি দেখতে পারবেন ওটা কত দেখা যাবে?
না, এই পাশ থেকে গেলে দেখা যাবে না। না,
তার মানে ওই পজিশনটা কি ঠিক আছে?
ঠিক নাই, ঠিক নাই।
ঠিক নাই। তো এটা কিন্তু সবাই বলতেছে পজিশনটা ঠিক নাই। তো এই দেখেন কিচ্ছু দেখা যায় না, এই হলো অবস্থা।